রিলেশনের উপর থেকে আমার ইন্টারেস্ট উঠে গেছে একদম একদম সরাসরি। আগে এস্টাবলিশ হই, নিজের স্বপ্নগুলো পূরণ করি, তারপর যখন সময় হবে তখন বিয়ে করে ফেলবো একদম ডিরেক্ট। তখন কাকে বিয়ে করে আপনারা তো জানতেই পারবেন, দেখতেই পারবেন, হয়ে যাবে, সমস্যা নেই।
আচ্ছা, তা
আমরা আর অতীতের কথা নিয়ে কথা বলতে চাই না, কারণ বলতে গেলেই এখন আবার ওর সাথে আমার ঝগড়া হয়ে যাবে।
আর বলতে চাই না। খামাখা ইয়ে হচ্ছে।
নোংরা
ও যদি এই ধরনের কাজ আবার করে তাহলে তো দেওয়া হবে অবশ্যই, তাই না? হ্যাঁ। এগুলো করা যাবে না। ও শুদ্ধতম মানুষ হতে হবে। ও একদম এই যে মারপিট করা যাবে না, মানুষকে কষ্ট দেওয়া যাবে না, এগুলো করা যাবে না।
কি বলো, কি করা যাবে না বলো তো? কষ্ট দিবে না, কি কষ্ট দেওয়া যাবে না?
যেরকম কষ্ট আমাকে দেওয়া হয়েছে এটা দেওয়া যাবে না।
তোমার সাথে তো আমার মিউচুয়াল ব্রেকআপ হয়েছিল না? তোমার ব্রেকআপ হওয়ার 6 মাস 1 বছর পর মামলা করছো, সেই মামলায় আমি জেল খাটছি। এখন তুমি যদি জ্ঞানমূলক কথাবার্তা বলো, তখন তো আমিও জ্ঞানমূলক কথা অনেক বলতে পারি, তখন দেখা যাবে তোমার রাগ উঠে যাচ্ছে।
না, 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 না। না, না, না। মোটেও ৬ মাস ১ মাস না। তুমি চলে গেছো হচ্ছে মার্চে। তোমার সাথে আমার ব্রেকআপ হয়েছে। তুমি এটা অ্যানাউন্স করেছো হচ্ছে জুনে। তুমি যেদিন অ্যানাউন্স করেছো তার পরের দিনই মামলা হয়েছে।
ভাই ওর সাথে ব্রেকআপ হওয়ার কয়েকদিন পর,
ও ৮ তারিখ জুনে সংবাদ সম্মেলন করে সেলুনে বসে বলেছে ওর সাথে আমার ব্রেকআপ, ৯ তারিখে তোমার মামলাটা হয়েছে।
কারণ
কিন্তু আপু আমরা শুনছি কিন্তু এই মামলাটা আপনি নাকি আগের থেকেই থানায় এই করে রাখছেন, ওই মামলায় নাকি মামুন ভাই।
মারামারির মামলা আগের বছর ছিল। সেটা আগের বছরের মারামারির মামলা।
সেটা মারামারির মামলা তো সেটা তো কিছুই হয় না, সেটা নিয়ে কিছু সমস্যা নেই। ওইটার জামিন পেয়েছি আমি আগে, ওইটা ওয়ারেন্ট বের হয়েছে, ওইটা ওয়ারেন্ট বের হওয়ার পর জামিন নিয়েই আমি হচ্ছে যে একটা প্রেস কনফারেন্স করছি যে লায়লা এইসব কাজগুলো করছে।
ওইটা ওইটা ওইটা
কারণ আমার যেহেতু একটা পরিচিতি আছে সোশ্যাল মিডিয়াতে, আমার একটা নাম আছে, যেখানে হচ্ছে যে ওর করা মামলার কারণে আমার হচ্ছে একটা ওয়ারেন্ট বের হয়ে গেছে।
কিন্তু তুমি তো মানুষকে মারতে পারো না।
শুনো, মারতে পারি না, মারামারি হওয়ার পর কিন্তু এটা মিউচুয়াল হয়ে গেছে, ওইটা কিন্তু ঠিক হয়ে গেছে, ওইটা নিয়ে তো আর পরবর্তীতে প্রশ্ন আসতেই পারে না কোনোভাবে।
তুমি কি মানুষকে মারতে পারো? না, মিউচুয়াল হয়ে না, না।
সেটা যেটা মামলাটা তুমি ক্লোজ করো না, এটা আবার স্টার্ট করছো যে ভাই বললো না একটা সংসারে সবকিছু ঠিক হয়ে গেছে, ঠিক হওয়ার পর 3 বছর পর আবার ওয়ারেন্ট বেরিয়েছে, সেরকম হয়েছে তোমার ঘটনাটা।
তোমার মামলাটা তো ক্লোজ করতে হতো। না, না। তুমি তুমি যেটা ছিলা, তুমি যখন মামলাটা চলছিল তখন তো তুমি আমার সাথে ছিলা।
তোমার সাথে তো মামলা মারি, হ্যাঁ মামলা তো শেষ, তো তুমি বলছো যে মামলা শেষ করে ফেলছি, মামলা শেষ হয়ে যাবে, আমি কথা বলছি, এটার কোনো প্রসেস নাই, এটা শেষ, ওটা বিষয় না, বাদ দাও, এই পিছনে যেতে চাচ্ছি না অত কথার ভিতরে, জাস্ট সংক্ষেপে এতটুকু বলি, তুমি যেভাবে মাঝে মধ্যে এভাবে প্রেসের মধ্যে বলো যে তোমার এটা শুধরাতে হবে, তোমার এটা সেই করতে হবে, মানে আমি কি
তুমিও নিজে যেয়ে ক্লোজ করতে পারতা। না, না, আমি বলিনি, আমি বলিনি। অবশ্যই শুধরাতে হবে। তা
কথা আছে। লায়লা কিন্তু বরাবর কিন্তু বলেছে মামুন সরি বললে আমি সবকিছু শুরু থেকেই কিন্তু বলেছে।
এটা প্রথম থেকেই বলেছি আমি। সারা জীবনই বলেছি। তুমি সরি বলো।
তাহলে এইটাই তো এখনো বারবার কেন আবার খুঁচায় বলে যে অন্য মেয়ের সাথে করতে হবে না, এটা করতে হবে না, সেটা করতে হবে।
আচ্ছা আপু,
আমি কি তোমার সাথে অনেক অনেক অপরাধ করে ফেলছি তোমার সাথে?
না, না, আমি খোঁচায় বলছি না। আমি বলছি।
আমি আমার ব্রেকআপ হতেই পারে তোমার সাথে, আমার একটা মেয়ের সাথে রিলেশন করে যাচ্ছে, তার সাথে আমার বনিবটা না মিলতেই পারে, তার সাথে আমি ব্রেকআপ করে ফেলবো, আমি বিয়ের পরে আমার ডিভোর্স হতে পারে।
শোনো, নরমাল ব্রেকআপের জন্য কেউ মামলা করেই না।
কি ভাই,
ব্রেকআপের জন্য কেউ মামলা করে না।
তো কিসের জন্য মামলা করছো তুমি আমার বিরুদ্ধে?
এই যে বললাম কমিটমেন্ট ব্রেকের জন্য।
তোমার সাথে কোন কমিটমেন্ট ছিল না আমার সারা জীবনে, কখনোই ছিল না আমার।
ছিল না অবশ্যই। অবশ্যই ছিল। আপনি আপনাদের সংবাদ সম্মেলনে বলেছে না আমি লায়লাকে বিয়ে করব?
তুমি যে কমিটমেন্টটা উল্লেখ
হ্যাঁ,
বলেছে কি বলেনি?
করছো, তুমি যে কমিটমেন্টটা
বলেছে।
হ্যাঁ, তাহলে?
উল্লেখ করছো সেরকমভাবে তোমার কোনো প্রতিশ্রুতি দেখিয়ে তোমাকে ধর্ষণ করা হয় নাই, তোমার সাথে ইন্টিমেন্ট হওয়া হয় নাই, তাই না?
সেটা তো আদালতে প্রমাণ করার ব্যাপার। সেটা আদালতের ব্যাপার।
আচ্ছা মামুন ভাই, আমার
এইসব বিষয় না বারবার কেন তুমি এরকম বুলিং করো?
আমি তো তুলতে চাচ্ছি না।
বলো না এইসব কথাবার্তা।
আচ্ছা আপু, দেখা যাচ্ছে যে ভবিষ্যতে মামুন একটা বড় ধরনের অন্যায় করে ফেললো, করার
আচ্ছা তাহলে বলবোই না মামলা বিষয়ে কিছু। ভাইয়া আমরা
অন্যায়ের কি আছে?
না এক
না হয় মানুষ মানুষ, ও তো মানুষ। ও ভুল করতে পারে।
আমি অন্যায় করতেই পারি, ভুল করতেই আবার ওর সাথে অন্যায় না করলেই হলো এখন
ও অন্যায় অন্যায় করতে পারে।
না না, দেখা যাচ্ছে যে ভবিষ্যতে আপনি যেটা বললেন যে ভবিষ্যতে করলে এরকম হতে পারে, মানে একটা ইঙ্গিত।
আর এটার বিষয় না।
সেটা ইঙ্গিত না, ইঙ্গিত তো নাই।
হবে না জীবনে এসব। আমি আর প্রেম প্রীতির মধ্যে নাই ভাই।
এখানে ইঙ্গিত না, আমি বলছি
শেষ। আমার জীবনে আর কখনো রিলেশন রিলেশনের মধ্যে আমার আমার ইন্টারেস্টই নাই এখন আর। রিলেশনের উপর থেকে আমার ইন্টারেস্ট উঠে গেছে একদম। একদম সরাসরি আগে এস্টাবলিশ হই, নিজের স্বপ্নগুলো পূরণ করি, তারপর যখন সময় হবে তখন বিয়ে করে ফেলবো একদম ডিরেক্ট। তখন কাকে বিয়ে করি আপনারা তো জানতেই পারবেন, দেখতেই পারবেন, হয়ে যাবে, সমস্যা নেই।
আচ্ছা, তা
আমরা আর আর অতীতের কথা নিয়ে কথা বলতে চাই না, কারণ বলতে গেলেই এখন আবার ওর সাথে আমার ঝগড়া হয়ে যাবে।
আর বলতে চাই না। খামাখা ইয়ে হচ্ছে।
নোংরা নোংরা ঘাটলেই
হ্যাঁ, হ্যাঁ,
হ্যাঁ,
গন্ধ গন্ধ ছড়ায়,
এটা করতে হয় না, এটা করতে হয় না।
নোংরা একটা খাটলে গন্ধ বেরোবে।
নোংরা ঘাটা যায় না।
হ্যাঁ।
তো যাই হোক, আজকে মামুন এবং লায়লা আপনি একে অপরের হাতে হাত রেখে কথা দিবেন, আপনাদের মধ্যে আর ভবিষ্যতে কখনো
আমি কথা দিতে চাই না।
হুম।
কখনো যে ঝগড়াঝাটি না হয়।
আমি কথাই দিতে চাই না।
না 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 না।
আমরা এর আগে কথা দিয়েছি এবং অনেক বড় বড় ঝগড়াঝাটি হয়েছে। আমি জাস্ট কোনো কথা দিব না। আমরা যেহেতু এখন কোনো কমিটমেন্টের মধ্যে নাই, আমি ভালো থাকবো আমার মতো, ও ওর মতো ভালো থাকবে।
এখন আর কিছু হবে না। কারণ হচ্ছে আগে একটা যেটা ছিল দায়বদ্ধতা ছিল আমাদের মধ্যে, আমাদের একটা সম্পর্ক ছিল, একটা বন্ধন ছিল, যেখান থেকে যে অধিকারে আমরা ঝগড়া করতাম, যে অধিকারে আমাদের সমস্যাগুলো হতো।
হ্যাঁ,
এখন যেহেতু ওই জিনিসটা নেই আমাদের মধ্যে, আর ওই হ্যাঁ, কমিটমেন্টেরও কিছু নেই।
তাহলে আর হ্যাঁ, প্রমিস করার কিছু নাই।
আমার যা ইচ্ছা আমি করতে পারবো, আমার মন মতো করে আমি চলতে পারবো, ওর যা ইচ্ছা ও করতে পারবো, ওর মন মতো করে চলতে পারবে। ও যে কোনো ছেলের সাথে প্রেম করতে পারবে, আমি যে কোনো মেয়ের সাথে প্রেম করতে পারবো। এটা আমাদের পার্সোনাল ব্যক্তিগত বিষয়। এটা আমরা ব্যক্তিগতভাবেও আলোচনা করে নিয়েছি যে তুমি তোমার মতন লাইফ লিড করতে পারবে, আমি আমার মতন লাইফ লিড করতে পারবো। সো এর মধ্যে আর আমরা মনে করি না যে আমাদের আর কখনো ঝয় ঝামেলা হবে বা আমাদের মধ্যে মুখ কালাকালি হবে। কারণ যেহেতু আমাদের মধ্যে আর কোনো কমিটমেন্টই নাই, আমাদের মধ্যে কোনো আর কি বলে এটা, একটা থাকে না, গোল থাকে না যে এরকম একটা গোল আছে আমার, হ্যাঁ,
কমিটমেন্টই নাই। হ্যাঁ, ফিউচার একসাথে থাকবো বা তোমার ট্রাস্ট রাখতে হবে বা
তারপরও তারপরও আমি বলি দিন শেষে যেহেতু লায়লা আপনার ভালো একজন বন্ধু বা বেস্ট ফ্রেন্ড যাই বলেন না কেন, লায়লার সাথে আপনি আর কখনো আপনাদের দুজনের কথা কাটাকাটি হবে কি না এটা সেটা একটু আমরা কমিটমেন্ট।
ওইরকম কিছুই নাই এখন আর। এখন হুম, হবে না ইনশাল্লাহ, ইনশাল্লাহ হবে না, ইনশাল্লাহ হবে না। বন্ধুদের মধ্যে তো কাটাকাটি হয়, ওইটা আবার ঠিক হয়ে যাবে, কিন্তু এরকম বড়সড় আর কিছু হবে না আমাদের জীবনে।
হয়। এই যে এখনই এখনই ঝগড়াঝাটি করলো।
এখনই যেমন ঝগড়াঝাটি হলো, কথা কাটাকাটি হলো, এরকমই কথা কাটাকাটি হবে আবার একটু পরে
<chuckles> বাট এটা সিরিয়াসলি করা বলার কিছু নাই। বাট আমি এই জিনিসটাই বলতে চাই যে এটা পার্সোনালি তোমাকে বলি যে যেহেতু ঝগড়া একটা সময় হয়েছে, খারাপ একটা পজিশন হয়েছে, ওইটা যদি আমরা বারবার ডিসকাশন করি, লোকজনের কাছে যদি বারবার আমরা কোয়েশ্চেনটা শুনি, আমাদের মনটা অন্যরকম হয়ে যাবে। তো আমরা এই মুহূর্তে মনটা অন্যরকম করতে চাচ্ছি না।
অন্যরকম হয়ে যাবে। আর আর আপনারাও যারা আগামীতে প্রেসরা আসবেন আর আমাদের প্রিভিয়াস ঘটনা নিয়ে আর প্রশ্ন করবেন না।
কারণ হচ্ছে আমরা হ্যাঁ, হ্যাঁ। কথা, কারণ আমাদের আমাদের কিন্তু খুব বড় একটা ব্যাপার আছে। আমাদের কিন্তু মামলা তোলার মতো বড় একটা ব্যাপার আছে।
হ্যাঁ,
কারণ এটা একটা খুব সিরিয়াস জিনিস। এটা হ্যাঁ, মানে খেলার ব্যাপার না যে আমি বললাম আমি মামলা করলাম, আমি বললাম আমি মামলা তুললাম। এটা কিন্তু খুব বড় একটা মাইন্ডসেটের ব্যাপার আছে। সো আমি চাই না যে এরপরে এমন কোনো কোয়েশ্চেন করা হোক যেটার কারণে মামুন আমার সাথে খুব রেগে যাক বা আপসেট হয়ে যাক। কারণ প্রিভিয়াসলি ঘটনা হয়েছে, তো দুর্ঘটনা হয়েছে, তাই না?
মানে খোঁচানো যাবে না।
ওটা খোঁচাতে গেলে আমাদের মন মানসিকতাটা বারবার চেঞ্জ হয়ে
আপু,
যেমন
যাচ্ছে।
মামলাটা কি
হ্যাঁ।
খোঁচা দিলেন আমার রাগ উঠলো।
এই মাসে উঠে যাবে না আরো?
হ্যাঁ, ওর রাগ উঠলো, আমারও হয়তো রাগ উঠে যাবে।
মামলা কি এই মাসে উঠে যাবে নাকি আরো লেট হবে?
এটা আমি তো আপনাকে বলেছি, এটা আদালতের প্রসেস, এটা আদালত যখন উঠবে তখন।
আমাদের হ্যাঁ, আদালতের প্রসেসিং এ উঠে যাবে ইনশাল্লাহ।
এটা আমরা আমরা তো বলতে পারি না এটা।
ইনশাল্লাহ, যাক আমরা আশাবাদী রইলাম নাকি?
আশাবাদেন। আর
এটাও কখনো আর
আচ্ছা, আরেকটা কথা।
আপনাদেরকেও বলে দিচ্ছি, আপনাদের এই নিউজ দ্বারা আমি সবাইকে একটা মেসেজ দিয়ে দিচ্ছি, আমাদের
প্রিভিয়াস নিয়ে কিছু কথা বলবে না।
আগামীতে যারা আমাদের ইন্টারভিউ নেবেন বা আমাদের সাথে কথা বলবেন বা আমাদেরকে দেখবেন, আমাদের অতীত নিয়ে কোনো কথা বলবেন না ভাই।
হ্যাঁ।
আপনাদের কাছে হাম্বল রিকোয়েস্ট আমার, আগে যা ছিল ছিল, এখন থেকে আমাদের নতুন কন্টেন্ট দেখবেন, নতুন ভ্লগ দেখবেন, নতুন নতুনভাবে আমাদেরকে দেখবেন। সো আমাদের পুরন ঘটনা নিয়ে আমাদেরকেও প্রশ্ন করে আপনিও বিভ্রান্তির মুখে পড়বেন না, আমাদেরকেও বিভ্রান্তির মুখে ফেলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বাট আল্টিমেটলি আমরা কিন্তু মানুষ, হ্যাঁ?
হুম।
আমাদেরকে যখন কোনো কষ্টের কথাটা মনে করে দেওয়া হয় বা দুঃখের কথাটা বা খারাপ কথাটা, মামুনের জন্যও কিন্তু খারাপ টাইম ছিল অনেক এক্সট্রিম, আমার জন্যও খারাপ টাইম ছিল।
তখন আমাদের খারাপ লাগে, রাগ উঠে।
তো তখন আমরা ওই রাগটা দেখা যায় কি প্রেজেন্ট লাইফে আমি আর আনতে চাই না, তুমিও চাও না, মামুনও চায় না।
চাই না, ঠিক আছে।
তো আমরা ওটা আর কথা বলবো না।
লায়লার সাথে।